আপনি আসেন, আপনি ফার্স্ট ফার্স্ট বলা ফার্স্ট। এবার আসছে পেলে, পেলে দেখা যাক পেলে কি করে। বাঁশি মারার সঙ্গে সঙ্গে মারবেন। Ready, action. সবাই আপনি, আপনার জন্য টোকেন আছে, টোকেন। কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে। তালি হবে। একটা তোলেন, একটা একটা।
এটাই নাও।
এইদিকে এইদিকে। দর্শক মন্ডলী, উনি পারছে, পারার কারণে আত্মহারা হয়ে গেছে। তালি হবে। তো দর্শক মন্ডলী, উনি এক প্যাকেট আটা, এক প্যাকেট সামাই। এই হলো এক প্যাকেট সামাই আর এক প্যাকেট আটা। এদিকে আসেন, এদিকে। এক প্যাকেট আটা, এক প্যাকেট। কেমন লাগতেছে আপনার?
খুব ভালো,
খুব ভালো। সাবাস। বাতিস্ততা কেমন লাগতেছে?
ভালো।
মারবেন ওখানে, যাবে ওইদিকে। রেডি, মারেন। ও no, miss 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 miss. আপনার জন্য আছে, আসেন এইদিকে আসেন। বাতিস্ততা, বাতিস্ততা, একটি বিস্কিট। নেক্সট নেক্সট, আপনি আসেন। কালো মানিক, কালো মানিক, ব্রাজিলের কালো মানিক। Ready, action. সবাই পেয়েছেন। তোলেন একটা, তোলেন। হ্যাঁ দেখি, এক প্যাকেট সেমাই, এক প্যাকেট নুডলস। তালি হবে, তালি। শুনেন, রেডি? আপনি কোন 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 টিমের প্লেয়ার? হ্যাঁ, ব্রাজিলের প্লেয়ার, ব্রাজিলের প্লেয়ার। হ্যাঁ রেডি। ও ওভার ওভার ওভার। হ্যাঁ একটা বিস্কিট নেন। তালি হবে, তালি। ইনি হলেন জার্মানির, জার্মানির প্লেয়ার। রেডি। ও মিস মিস মিস, উনি পারলেন না। আসেন, আপনার জন্য, আপনার জন্য একটা বিস্কিট। সাবাস। আমাদের এবার প্লেয়ার পোড়ামানিক, পোড়ামানিক রেডি। এই মিস মিস, আসেন, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার বিস্কিট। করতালি। আমাদের আর্জেন্টিনার প্লেয়ার হাবিবুল্লাহ, দেখা যাক ওনার শট খুব বেঁকা দিকে যায়, এবার সোজা মারতে পারে কিনা। মারা মাত্র একদম অ্যাকশনে মারি দেবেন একদম। ওকে রেডি, আপনি একটা এখানে টোকেন তোলেন, টোকেন টোকেন দেখি টোকেনের মধ্যে কি পেয়েছেন আপনি। আপনার জন্য রয়েছে সামাই দুই প্যাকেট, আটা এক প্যাকেট, তালি হবে। সামাই দুই প্যাকেট, আটা এক প্যাকেট, তালে তালে তালে। দর্শক মন্ডলী কেমন লাগতেছে খেলাগুলা? এই কেমন লাগতেছে? হ্যাঁ, রেস্ট, সোজা হন, অ্যাটেনশন প্লিজ। লুঙ্গি ডান্স। এবার বাবলু রহমান, এটা জার্মানির player. Ready? Miss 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 যান, আপনার জন্য পুরস্কার রয়েছে। বাঁশি মারা মাত্র একদম রিং এ। হ্যাঁ, রেডি? No, miss miss, তাহলে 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 নেক্সট। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, এবার তুমি মারবেন বাবা পার হবে ওই পাকে। Ready ready? Miss miss, আপনি যাবেন না, আপনি যাবেন না, আপনার জন্য পুরস্কার আছে। নেক্সট। ডিপ জল, ডিপ জল, ইনি গাবতলির গাবতলির প্লেয়ার ডিপ জল। আগে গরু বিক্রি করতেন, এখন ফুটবল খেলতেছেন। খেলেন খেলেন গা। রেডি? মিস মিস মিস, আপনার জন্য পুরস্কার আছে, যান ওখানে পুরস্কার আছে আপনার জন্য। তাহলে হবে, তাহলে তাহলে আসেন বড় ভাই, কামিও। ইনি বগুড়ার শ্রেষ্ঠ চ্যাম্পিয়নশিপ মোহাম্মদ শেখ মুজিবুর রহমান মুজিব, বগুড়ার। রেডি ভাই, আপনার সাবেক খেলাগুলো দেখাবেন ভাই। রেডি? মিস মিস, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, যান। তাহলে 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 আপনি আসেন। ইনি আফ্রিকার প্রেসিডেন্ট, আফ্রিকার, এনার নাম মজিদ বড়ুয়া। রেডি? শুনেন, আপনার তো সেই পঁচানব্বই সালে খেলাগুলো দেখছি আমরা টিভিতে, দেখবেন একটু ভালো করে মারবেন। ওকে, রেডি? ওই মিস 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 মিস, আপনি যাবেন না, যান, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, বিস্কিট। আপ মানিক মন্ডল, বাবার মানিক মন্ডল মারবেন ইনশাল্লাহ। শোনো, মালকাজ ভেঙে নিছেন? হ্যাঁ, রেডি?
সাবাস! এই মানিক মন্ডল, সাবাস! কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগছে?
হ্যাঁ।
একটা লুঙ্গিটা ছাড়ো, লুঙ্গি ছাড়ো।
হ্যাঁ,
আরে ওই না, আরে এবারে ধরো, ধরো, আরে এবারে ধরো, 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 ধরো। ওই লুঙ্গি, আরে আপনার জন্য টোকেন আছে, টোকেন, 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 টোকেন তোলেন আপনি একটা। বিসমিল্লাহ। দেখা যাক মানিক মন্ডলের কি পাওয়া যায়। প্যাকেট দুই শ্যামাই প্যাকেট আর প্যাকেট এক প্যাকেট আটা দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে। Next ball, ready? No no no, miss miss. হতাশার কোনো কারণ নাই, যান। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, যান। হাততালি। আপনি সোজা রিং এর দিকে মারি দেবেন। Ready, action. ও মিস মিস, যাবেন না, যাবেন না, যাবেন না। আপনার জন্য একটা পুরস্কার আছে সান্ত্বনামূলক। তালি হবে, তালি, তালি। রেডি, রেডি হবেন। মিস মিস মিস, তালি হবে, তালি, তালি। আমার চেয়েও লম্বা। সোজা হন। রেডি। আপনার নাম কি ভাই? কোন দেশ থেকে আইছেন? সাবাস, আফ্রিকান প্লেয়ার, আফ্রিকান। হ্যাঁ। ও মিস মিস মিস, আপনার জন্য এখানে পুরস্কার আছে, নেন। কেমন লাগলো? ভালো, গুড, ভালো। শুধু দর্শক মণ্ডলী, আমাদের ফেসবুকে khelarhat নামে একটি পেজ আছে, সেখানে আপনারা সব ধরনের খেলাগুলো আমাদের উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। আমাদের এই khelarhat পেজটিকে আপনারা ফলো করবেন আর আমাদের খেলাগুলো লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ। Last and first, come on. দর্শক মণ্ডলী, প্লেয়ারটা দেখে নেন, সাত সাতটি দেশের উনি খেলে বেড়াইছে, আমার চেয়ে একটু খাটো। দর্শক মণ্ডলী, কেমন লাগতেছে আপনার?
ভালো,
ভালো? একটু আর একটু ভালো, খুব ভালো, সাবাস।
খুব ভালো।
রেডি হয়ে নেন আপনি, প্রস্তুত? Ready? Miss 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 miss. আপনার জন্য সান্ত্বনা পুরস্কার নেন, তাহলে হবে।